হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা একটা জায়গায় যাইতেছি।
এখানে যাইতেছি।
তুই ক, ক, তুই ক, আমি কইতেছি না।
ভাই ভাই কোন কোন কোন
যাই হোক, আমরা আমাদের সাথে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
শেষ পর্যন্ত
ক, তুই ক, তুই ক।
ভাই বলেছি।
আচ্ছা যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন, আমাদের সাথে থাকেন।
থাক থাক।
তো ভিউয়ার্স, আমরা এখন যাইতেছি, আমাদের সাথেই থাকেন। একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা আপনাদেরকে আজকে দেখাবো। কি সেই সারপ্রাইজ, সাথেই থাকেন। যাই হোক, আমরা একটা অটো পেয়ে গেছি, এখন আমরা অটোর মধ্যে উঠতেছি, আমরা যাচ্ছি, এখন অটোর মধ্যে চড়ে বসেছি, এখন আমরা যাচ্ছি, আপনাদের সাথে থাকেন।
কিছু কোন
তো ভিউয়ার্স, আমরা এখন অটোর মধ্যে যাইতেছি, সাথেই থাকেন। তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, আমাদের মানে ঘাটাইলের যে মেইন পয়েন্ট কলেজ মোড়ে চলে এসেছি। এখানে অনেক জ্যাম পড়ছে, সবসময় এই জায়গাটা জ্যামে অবস্থান থাকে, অটো, গাড়ি, বড় গাড়ি, রিক্সা সব। এবং বলতে না বলতেই আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, ব্যাংকের সামনে চলে এসেছি। অটোটা এখন থামাবে, আমরা এখন নামবো অটো থেকে। যাই হোক, অটোওয়ালাকে ভাড়া দিয়ে আমরা এখন চলে যাচ্ছি ব্যাংকে। ব্যাংকে যাচ্ছি, এই অটোওয়ালাকে ভাড়া দিচ্ছি, দিয়ে এখন ব্যাংকে চলে যাচ্ছি। আসলে যেন এক অন্য অনুভূতি, এত সুন্দর, আমার যে কি খুশি লাগতেছে ভিউয়ার্স, আমি বলে বোঝাতে পারবো না। সে যাই হোক, সাথেই থাকেন।
দুইটা।
একটু অপেক্ষা করতে হচ্ছে। যাই হোক ভিউয়ার্স, ব্যাংকের লেনদেন শেষ, এখন আমরা আরেকটা জায়গায় যাব, এটিএম বুথে। এটিএম বুথ থেকেও টাকা তুলতে হবে। যেহেতু আমার প্রথম আমি এটিএম বুথ থেকে টাকা তুলবো, সেহেতু আমি যেহেতু কিছু বুঝি না, এবং এ সেখানে গিয়ে হয়তো একটা লোকের সাহায্য আমাকে নিতে হবে। চলেন যাই। বলতে না বলতেই আমরা এটিএম বুথের কাছে চলে এসেছি। এটা সোনালী ব্যাংকের একটা এটিএম বুথ। তো এখন বুথে আমরা প্রবেশ করব। তো ভিউয়ার্স, যেহেতু আমি এর আগে এটিএম বুথ থেকে কখনো টাকা ওঠাইনি, তো সেহেতু আমি এখানকার সেই লোকটাকে বললাম আমাকে একটু হেল্প করেন। তো সে আমাকে হেল্প করছে, আমাকে সব বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে কি করতে হবে, কিভাবে কোথায় কি করতে হবে। আমাকে পিন নাম্বার দিতে বললো, আমি পিন নাম্বার দিলাম। পিন নাম্বার দেওয়ার পরে একটু অপেক্ষা করার পর সেই কাঙ্ক্ষিত সময়টা চলে আসলো, দেখতে পাচ্ছেন আপনারা। ইতিমধ্যে সব কিছু করা শেষ, এখন শুধু টাকা বের হবে।
তো ভিউয়ার্স, আমি বাড়িতে চলে আসছি, এখন আমার আম্মার কাছে যাবো। তাকে বলবো না যে ফেসবুক থেকে টাকা উঠাইছি। আম্মা দেখি, আমি বলবো যে টাকাটা রাস্তায় পাইছি, দেখি আম্মার রিয়াকশনটা দেখি কি বলে। সাথে থাক। আম্মা, এই যে টাকাটা রাস্তায় পাইছি,
কি এক টাকা রাস্তায় পাইছ?
রাস্তায় যে ঘাটাল গেছিলাম, আবার নিচে দিয়ে যে টাকা রাস্তায় পড়ে রয়েছে।
এটা তো এ টাকা কোথায় পাইছ? এ টাকা যেখানে পাইছো খুঁজা তাকে দিয়ে আসো।
আমি তো জানি না কার টাকা, রাস্তায় আসাল।
তুমি খুঁজতে থাকো, একদিন পাবা।
এটা থেকে রেখে দাও,
কেন
রেখে দাও।
না, এটা যার টাকা তারে খুঁজা দিয়ে আসো।
রাস্তায় পাই নাই, এটা ফেসবুক আমারে দিছে,
ও আলহামদুলিল্লাহ,
ফেসবুকের টাকা পাইছি না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দয়া করো।
তো ভিউয়ার্স, আমার আম্মা জানতো না যে আমি ফেসবুক থেকে টাকা পাইছি। আমার একটু সারপ্রাইজ দেওয়ার জন্য এই ভিডিওটা করছি। তো আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এই পর্যন্ত সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমার সন্তানকে বেশি বেশি
ভালোবাসা।
ভালোবাসা দিবেন।